এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড,
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড,
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড,
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড,
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড,
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড,
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড,
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড,
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড,
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড,
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড,
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড,
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড,
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড,
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড,
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড,
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড,
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড,
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড,
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড।
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড।
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড।
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড।
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড।
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড।
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড।
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড।
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড।
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড।
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড।
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড।
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড।
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড,
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড,
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড,
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড,
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড,
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড,
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড।
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড।
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড।
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড।
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড।
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড।
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড।
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড।
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড।
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড।
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড।
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড।
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড।
আপনার সেলুন দাদা।
Helping hand.
এখন আপনাদের সাথে আর একটি সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আমি না কিন্তু হেল্পিং হ্যান্ড।
আপনার সেলুন দাদা।